আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। Lavlu Study Point এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার্থীদের জন্য আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ Unseen Passage নিয়ে হাজির হয়েছি, যা বিগত উনিশ সালে এই আনসিন গল্পটি পরীক্ষায় এসেছিল, যা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই আনসিন গল্পটি আমরা ইংরেজি পড়ব এবং বাংলা অনুবাদ জানার চেষ্টা করব এবং সেই সাথে পাঁচ, ছয়, সাত এবং আট নং যে প্রশ্নগুলো আছে এগুলো আমরা বোর্ড ভিত্তিক প্র্যাকটিস করব। তো চলো শুরু করা যাক। Read the passage and answer the questions five, six, seven and eight. অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও পাঁচ, ছয়, সাত এবং আট। Babul is a student of class five. Babul পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। He is ten years old. তার বয়স দশ বছর। ওয়ান ডে, একদিন, he gets sick and cannot go to school. একদিন সে অসুস্থ হয় এবং বিদ্যালয়ে যেতে পারেনি। His parents become very much worried about Babul's illness. বাবুলের পিতামাতা তার অসুস্থতায় খুব উদ্বিগ্ন হয়, তার অসুস্থতায় দুশ্চিন্তা হয়ে পড়ে। Babul's mother talks about this matter with Babul's uncle Mister Ratan. বাবুলের মা এই বিষয়টি সম্পর্কে বাবুলের চাচা রতন সাহেবের সাথে কথা বলেন। Mister Ratan is a doctor and lives in Dhaka. জনাব রতন সাহেব একজন ডাক্তার এবং তিনি ঢাকায় থাকেন। Mister Ratan comes to see Babul. Ratan সাহেব বাবুলকে দেখতে আসেন। He sees Babul is on the bed.
তিনি দেখেন বাবুল বিছানায় শুয়ে আছে। Babul becomes very happy to see his uncle and his uncle sit for lunch. Babul তাকে দেখে খুব খুশি হয়। বাবুল এবং তার চাচা মধ্যভোজন করতে বসে। But Babul starts his lunch without washing his hands. কিন্তু বাবুল তার হাত না ধুয়ে মধ্যভোজন শুরু করেন। His uncle stops him at once. তার চাচা তাকে তৎক্ষণাৎ থামান। He tells him to wash hands properly with soap. তার তিনি তাকে সাবান দিয়ে সঠিকভাবে হাত ধুতে বলেন। His uncle also gives him advice after lunch. তার চাচা মধ্যভোজনের পর তাকে কিছু উপদেশও দিলেন। The advice are: use sandals in the toilet, wash your hands properly after using the toilet and before every meal, and always eat fresh food. এগুলো হলো টয়লেটে স্যান্ডেল ব্যবহার করো, টয়লেট ব্যবহারের পর হাত সঠিকভাবে ধৌত করো, প্রতিদিন গোসল করো। He also tells him that if he does not follow the advice, the germs can't easily attack him. তিনি আরো বলেন যে যদি সে উপদেশগুলো মেনে না চলে তাহলে জীবাণু তাকে সহজে আক্রমণ করতে পারবে। Before leaving, Mister Ratan prescribes him some medicines. সে আবার অসুস্থ হবে। রতন সাহেব তাকে কিছু ওষুধ ব্যবস্থাপত্র দিলেন। Before leaving, he advises Babul to follow the advice to remain fit and healthy. যাওয়ার পূর্বে তিনি বাবুলকে সুস্থ, সবল ও স্বাস্থ্যবান থাকার জন্য উপদেশগুলো মেনে চলতে বলেন। তো এই আনসিন গল্পটি আমরা ইংরেজি পড়লাম এবং তার সাথে বাংলা অনুবাদ জানার চেষ্টা করলাম, যা দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি।